দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ফুড প্যাকেজ দেখাবো। ফুড প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে Sharif egg stick chicken noodles 100 গ্রামের প্রতি প্যাকেট, খুচরা মূল্য 20 টাকা। এর 6 প্যাকেট নুডলস থাকবে, সঙ্গে থাকবে 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই। বিএসটিআই অনুমোদিত, খেতে দারুণ সুস্বাদু, মজাদার, স্বাদে গুণে পুষ্টিতে ভরা, একেবারে সতেজ টাটকা। কেন সতেজ এবং টাটকা বলি দেখেন, আমাদের এই নুডলস উৎপাদন থেকে বিক্রি পর্যন্ত 15 দিনের আগে শেষ হয়ে যায়। এই জন্য আমাদের নুডলস বাজারের নুডলস থেকে অনেক বেশি টাটকা এবং সুস্বাদু হয়। আমি দেখলাম গতকালকে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে নুডলস ভালো না। আরে ভাই, এই নুডলসটা আমাদের উৎপাদন আমরা শুরু করেছি, শরীফ স্টিক নুডলস উৎপাদন শুরু করেছি এক সপ্তাহ যাবত, বিগত এক সপ্তাহ আগে উৎপাদন শুরু করেছি, marketing শুরু করেছি 4 দিন যাবত। 4 দিনে এক গাড়ি মাল গেছে, এখনো মাল ঠিক মতন আমাদের কাস্টমারদের কাছেই পৌঁছায় নাই, অর্থাৎ আমাদের যে ডিলার পয়েন্ট তাদের কাছেই পৌঁছায় নাই, কাস্টমারের হাতে মানে যারা খাবে তাদের কাছে তো পৌঁছাই নাই। তা আপনি ঠাস করে কমেন্ট করে দিলেন নুডলস ভালো না, আপনি তো এখনো খানই নাই, আগে খান, খেয়ে তারপরে একটু জানাবেন। প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের মশলা কিন্তু ফ্রি থাকবে, প্রতিটা নুডলসের সঙ্গে একটা করে মশলা কিন্তু ফ্রি থাকবে, এরকমের একটা মশলা কিন্তু ফ্রি থাকবে। আর আরো সুস্বাদু করার জন্য দেখেন, নুডলস রান্নার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি নুডলসের সঙ্গে একটু গাজর দিতে পারেন, একটু আলু কুচি করে কেটে দিতে পারেন, একটু টমেটো দিতে পারেন, আর একটু মশলা দিতে পারেন, একটু বেশি করে তেল দিতে পারেন, একটু ডিম দিতে পারেন। নুডলস সুস্বাদু হবে তো আপনার মশলায়, রান্নাতে। তো সেইটা সুন্দর করে রান্না করতে হবে, তাহলেই নুডলস সুস্বাদু হবে। আমরা এই নুডলসটাতে আকিজের ময়দা ব্যবহার করেছি। আমরা যদি এটাই ময়দা ব্যবহার না করে, বাংলাদেশে অনেক কোম্পানি আছে, নাম বলবো না, যারা আটা ব্যবহার করে, এই আটা ব্যবহার করতাম, নুডলসের প্রতি প্যাকেটে 1 টাকা কমে যেত। কারণ আকিজের ময়দা আর এমনি সাধারণ ময়দার সাথে, সাধারণ আটার সাথে প্রতি বস্তায় প্রায় 400 টাকা ডিস্টেন্স থাকে, অর্থাৎ কেজিতে প্রায় 10 টাকা ডিস্টেন্স থাকে। কেজিতে 10 টাকা ডিস্টেন্স হলে 100 গ্রাম মালে 1 টাকা কমে যায় এমনিতেই, আপনি হিসাব করে দেখেন, 100 গ্রাম মালে 1 টাকা প্রায় কমে যায়। এরপরে মশলাটা যদি আপনি একটু নিম্নমানের দেন, অনেক কোম্পানি অনেক নিম্নমানের মশলা ব্যবহার করে, তো মশলাটা একটু নিম্নমানের দিলে আরও আটানা কমে যায়। আমরা চাইলে এই নুডলস আরও 1 টাকা কমে উৎপাদন করে marketing করতে পারতাম, কিন্তু বিজনেস তো একদিনের না, এটা আমাদের নিজেদের brand, Sharif egg stick chicken noodles আমাদের নিজেদের ব্র্যান্ড। আমরা লাভ একেবারে সীমিত করব, কিন্তু আমাদের তো ব্র্যান্ডটা দাঁড় করাতে হবে। আমাদের যদি এই নুডলসটা বিক্রি না হয়, বিক্রি করতে না পারে, আমাদের তো ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। তো এটার জন্য আমাদের মানটা আমরা সর্বোচ্চ রাখার চেষ্টা করছি। আপনারা মতামত জানাবেন, তবে খেয়ে জানাবেন, না খেয়ে আগে থেকেই মতামত দিয়ে দিয়েন না, আগে খেয়ে জানান। আর নুডলস সুস্বাদু করার জন্য অবশ্যই আপনাকে রান্নার প্রক্রিয়াটা ভালো করে করতে হবে। তো এই 6 প্যাকেট স্টিক নুডলস, 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, 8 প্যাকেট, খুচরা মূল্য হচ্ছে 160 টাকা। এই 160 টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 60 টাকা 23 পয়সায়, কিনতে পারবেন মাত্র 60 টাকা 23 পয়সায়, 60 টাকা 23 পয়সায় কিনতে পারবেন, কিন্তু সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন। এটা কয়দিন থাকবে এই অফার আমি জানি না। প্রতি মাসে, প্রতি সপ্তাহের সোমবার, প্রতি সপ্তাহের সোমবার মন্ডে মেগা সেলস অফার চলছে আমাদের, প্রায় 2 মাস ব্যাপী চলছে। আর কতদিন চলবে জানি না, যতদিন চলে আপনারা এই সুযোগটা পাবেন। এই 8 আইটেম পণ্য আপনারা 8 আইটেম 8 প্যাকেট সেমাই এবং নুডলস কিনতে পারবেন মাত্র 60 টাকা 23 পয়সায়। আর আপনারা যদি সোমবার বাদে আপনারা কিনতে চান, অর্থাৎ শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই দিনগুলোতে কিনতে পারবেন 63 টাকা 40 পয়সায়। শুধু সোমবারে আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি, শুধু এই প্যাকেজটাই না, আমাদের সব আইটেমে। আপনি সাবান নেন, আপনি ডিটারজেন্ট নেন, আপনি টয়লেটিজ আইটেম নেন, আপনি লিকুইড নেন, আপনি জুতা নেন, আপনি আমাদের হচ্ছে এই ফুড আইটেম নেন, আপনি ডিশ ওয়াশ বার নেন, আপনি প্লাস্টিক আইটেম নেন, সব আইটেমেই কিন্তু 5% ডিসকাউন্ট পাচ্ছেন সপ্তাহে একদিন মন্ডে মেগা সেলস অফারে। প্রতি সোমবারে পাচ্ছেন আপনারা এই দুর্ধর্ষ অফারটি পাচ্ছেন, এবং ওই দিন কিনতে পারবেন আপনি 60 টাকা 23 পয়সায়। আপনি যদি এই 8 প্যাকেট পণ্য ধরে নেন, আপনি একটা গার্মেন্টসের সামনে একটা ছোট টেবিল বসিয়ে অথবা একটা চট বিছিয়ে একটা পোর্টেবল স্পিকার নিয়ে আপনি মাইক্রোফোন লাগায় যদি বলেন 160 টাকা সেমাই নুডলস 100 টাকায় নেন, আপনি যদি প্রতিদিন 20 প্যাকেজ মাল বিক্রি করেন আপনার প্রফিট হবে কত? মিনিমাম আপনার 35 থেকে 40 টাকা। 20 প্যাকেট মাল বিক্রি করলে আপনার প্রতিদিন 700 থেকে 800 টাকা লাভ হবে, 700 থেকে 800 টাকা লাভ হবে। মাসে 30 দিন যদি আপনি করেন আপনার মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা প্রফিট হবে। যদি আপনি একটা টেবিল বিছায় একটা গার্মেন্টসের সামনে বসেও করেন, আপনি যদি একটা বাজারে বসেও করেন, আর যদি আপনি এইটা যে কোনো একটা ভ্যান গাড়ি নিয়ে, একটা অটো গাড়ি নিয়ে, একটা সিএনজি গাড়ি নিয়ে, একটা মিনি পিক আপ নিয়ে, একটা পুরোনো প্রাইভেট কার নিয়ে যদি আপনি করেন, প্রতিদিন আপনি মিনিমাম এই প্যাকেজটা যদি 100 প্যাকেজ বিক্রি করেন আপনার প্রতিদিন লাভ হবে 3500 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত। আপনার মাসে লাভ হবে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা। তো যদি করতে হবে ভাই, এত সহজ না, আমি যেটা বলছি 100 প্যাকেজ মাল বিক্রি করা এত সহজ না, আবার কঠিনও না, কঠিনও না, সেটা আপনার যোগ্যতার উপরে নির্ভর করে। আপনি কাস্টমারকে কতটুকু বোঝাতে পারলেন, আপনি কাস্টমারকে কতটুকু আকৃষ্ট করতে পারলেন, আপনি কতটুকু রুটিন মেনটেন্স করতে পারলেন, আপনি কয়টা বাজার টাচ করলেন, আপনি কাস্টমারকে কোথায় দাঁড়ালে আপনার পণ্য বিক্রি হবে, আপনি কখন কোন বাজারে গেলে আপনার পণ্য বিক্রি হবে, এই জিনিসগুলো আপনাকে নির্ধারণ করতে হবে, রুটিন করতে হবে, আপনাকে টাইম শিডিউল করতে হবে, তারপরে কাস্টমার আকৃষ্ট করতে হবে, আপনাকে সেই ব্যবহারটা করতে হবে, কাস্টমারকে বোঝাতে হবে, পণ্য বিক্রির যোগ্যতা তৈরি করতে হবে। ব্যবসার সব থেকে বড় যোগ্যতা বিক্রির যোগ্যতা। যে যত বেশি বিক্রি করতে পারে সে তত বড় ব্যবসায়ী, এবং চেষ্টা করলে সে আরও বড় হবে, চেষ্টা করলে সে আরও বড় হবে। এই জন্যে বিক্রির যোগ্যতা নির্ভর করে আপনি কাস্টমারকে কতটুকু বোঝাতে পারলেন সেটার উপরে, আপনার আচরণের উপরে। আর আপনি যদি কাস্টমারকে না হচ্ছে আপনি ঠকিয়ে, আপনি কাস্টমারকে যদি না ঠকিয়ে আপনি যদি কাস্টমারকে বোঝাতে পারেন এবং আপনার আচরণ যদি সুন্দর হয়, আপনার ব্যবসা কিভাবে বেড়ে যাবে আপনি মানে নিজেও আপনি বুঝতে পারবেন না যে আপনার ব্যবসা কিভাবে বেড়ে গেছে। তো এটার পাশাপাশি আজকে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই যে দেখেন, আমাদের প্রোডাক্টের দাম কেন ফ্যাক্টরি থেকেও আমাদের কাছে পণ্যের দাম কম হয়। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল দুইটা কারণে পণ্যের দাম কম হয়। বাংলাদেশে যারা আমাদের এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করে তারা 3টা 4টা 5টা ট্রেডিং হাউস যেই পরিমাণ পণ্য বিক্রি করে, আপনাদের দোয়া এবং সহযোগিতায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একাই তার থেকে বেশি করে। এটার কারণ আছে, কারণ হলো দুইটা। একটা হচ্ছে এইটার উদ্ভাবক আমরা, এইটা যে 100 টাকার প্যাকেজ আইটেম, 150-200 টাকার এই ধরনের পণ্যগুলো যে 100 টাকায় প্যাকেজ করে বিক্রি করে যায়, এই প্যাকেজ আইটেমের জনক হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। এইটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমাদের প্যাকেজ, এই প্যাকেজ ব্যবসাটা আমাদের রানিং আছে প্রায় 15 বছরের উপরে। এই প্যাকেজ ব্যবসাটা শুধু আমাদের 30 বছরের একটা marketing অভিজ্ঞতা আছে মিনিমাম, আমার নিজের 30 বছরের একটা marketing অভিজ্ঞতা আছে। 30 বছর ধরে আমাদের কাস্টমার সারা বাংলাদেশে ছড়ানো ছিটানো আছে, আমাদের 5000-এর উপরে উদ্যোক্তা তৈরি করা আছে। তো কেউ আসে কেউ যায়, কিন্তু তারপরও একটা হিউজ কাস্টমার আমাদের থেকে যায়। সেটার কারণে আমরা বাংলাদেশের সব থেকে বেশি পণ্য বিক্রি করতে পারি। এইটার জন্যে আমাদের ফ্যাক্টরিরা আমরা বেশি পণ্য বিক্রি করতে পারি বলে, বেশি মাল একসঙ্গে কিনি বলে আমাদেরকে প্রাইজিংয়ে একটা ছাড় দেয়। আর দুই নম্বর, অনেক কোম্পানি আছে যাদেরকে এককালীন অনেক বেশি পণ্য নিলে, অথবা দেখা গেছে যে আমার প্রতিদিন মনে করেন যে একটা কোম্পানির মাল বিক্রি করে আমি 1 লক্ষ টাকা, তো সেই কোম্পানির মালটা আমি 20 লক্ষ টাকার একবারে কিনলাম, তখন কোম্পানি আবার একটা ডিসকাউন্ট দেয়। এই দুইটা ডিসকাউন্ট এক জায়গায় করে আমরা যখন পণ্যের প্রাইজিংটা করি তখন আমাদের প্রাইস সবার থেকে অনেক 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 কমে যায়। এই কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে কম দামে, ফ্যাক্টরি থেকেও কম দামে দিতে পারে, ফ্যাক্টরি থেকেও কম দামে পণ্য দেওয়ার এই দুইটাই কারণ আছে, আপনাদেরকে ভেঙে বললাম। তারপরেও অনেকে অনেক রকমের কমেন্ট করবেন, সেটা আপনার ব্যাপার, কারণ হচ্ছে যেহেতু অনলাইনে ভিডিও যাচ্ছে আপনি আপনার মন্তব্য প্রকাশ করতেই পারেন। তবে আমরা চেষ্টা করি যেন ব্যবসাটা সততার সঙ্গে হয়, আমাদের কাছে এসে যেন কেউ ঠকে না যায়, আমাদের কাছে এসে যেন কেউ ঠকে না যায় এবং আমাদের কাছে এসে যেন কেউ একটা কথা বলতে পারবে পরবর্তীতে, এই ধরনের পরিবেশ যেন তৈরি না হয়, কেউ যেন আমাদের ব্যাপারে বদদোয়া করতে না পারে। আমরা সেই জিনিসটা চেষ্টা করি এবং রাখার চেষ্টা করি। জ্ঞাত স্বরে কখনোই আমরা এই জিনিসগুলো ভায়োলেট করার চেষ্টা করি না। তারপরেও আপনাদের মন্তব্য তো শুনতেই হবে, কারণ ভিডিও অনলাইনে যাচ্ছে, অনেক অনেক রকম মন্তব্য করতেই পারেন। যারা আমাদের সঙ্গে ব্যবসা করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli, রাজধানী মার্কেটের অপোজিটে ফ্লাইওভারের গোড়ায়, টিকাটুলি পানির ট্যাঙ্কির পাশে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশের ভবনে রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সুন্দরবন কুরিয়ারের দোতলার পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। এখানে আসলেই আপনারা এই পণ্যগুলো দেখে শুনে পছন্দ করে আপনার পছন্দের প্যাকেজটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরিফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।